আমরা ভারতকে রক্ষা করব, সংবিধানকে রক্ষা করব এবং যারা মসনদে বসে ভাবছে প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে, সিবিআই ইডিকে কাজে লাগিয়ে এই ভারতবর্ষের মানুষকে গোলাম করবে, পরাজিত করবে, এইটা সম্ভব না। ভারতবর্ষ কিন্তু জবাব দেবে, আজ তার সংকেত পাওয়া গেল। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি বলেন যে আমি সকলকে চাই এবং আমি বিজেপিকে পরাস্ত করতে চাই, আপনাদের সহযোগিতা চাই, আমরা নিশ্চয়ই ভাববো। আসলে পুরো দেশে একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি হয়েছে। ভিডিও দেখছে, মোবাইলে দেখছে, একে মারছে, ওকে কাটছে, ওকে ঝুলিয়ে দিচ্ছে। দেখতে দেখতে মানুষ তার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আজকের সভা ছিল ঐক্যের সভা, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। প্রচন্ড আবেগ ছিল মানুষের মধ্যে।
এই সংবিধান কাদের থেকে বাঁচাতে চাইছে?
আমরা আজকে যারা শাসন ক্ষমতায়, আরএসএস এর হাত থেকে, বিজেপির হাত থেকে বা তার দোসর যারা আছে তাদের হাত থেকে, এবং পুলিশ প্রশাসনের সামনে দাঁড়িয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষকে, কখনো মাংসের নামে, কখনো চোর বলে, কখনো মুসলমান বলে, কখনো আদিবাসী বলে মহিলাদের ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের দেখতে হচ্ছে। আমরা অস্থির আছি, আমরা করব কি? এই অস্থিরতা থেকে, এই দমবন্ধ করা পরিবেশ থেকে বেরিয়ে আসার জন্য, এটাকে ভেঙে খান খান করার জন্য, তাহলে তো আমরা কেউ সুরক্ষিত থাকবো না যদি এটা এত সহজ হয়ে যায়। তাই আজকে বহু রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, এমনি সামাজিক সাধারণ মানুষ, নাগরিক, তারা এসেছিলেন এবং আজকে আমরা খুব দুঃখিত, আমরা মহাজ্যোতি সদন পাইনি, আমাদের দেওয়া হয়নি, যেটা আমাদের অধিকার। ছোট হল হওয়ার জন্য যা মানুষ এসছেন তার থেকে বহু মানুষ ফিরে গেছেন বাইরে থেকে, তাদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। কিন্তু এইটা একটা সংকেত যে প্রতিটা মানুষ এক হওয়ার জন্য তারা তৈরি। এই ঐক্য সমস্ত ফ্যাসিস্ট শক্তিকে ভেঙে চুরমার করে দেবে। এবং
এই মঞ্চে শাসক দলের কি কোনো জায়গা হবে?
এই ঐক্যে
এই মঞ্চে শাসক দলের কোনো জায়গা হবে?
ঐক্য মঞ্চে শাসক দলের কতটা
দেখুন, এইটা কোনো রাজনৈতিক দলের মঞ্চ ছিল না, অতএব শাসক দল বিরোধী দল এইটা ব্যাপার নয়। যারা সংবিধান বাঁচাতে চায় তারা নিজে এগিয়ে আসবে। মুখ্যমন্ত্রী বলে তো দেখুক, কিন্তু মুখ্যমন্ত্রী তো আমাদের সবাই করতে দিচ্ছে না। আমরা পয়সা খরচ করে মহাজ্যোতি সদন চাই, নবান্ন থেকে সেটা নাকচ হয়ে গেল। তাহলে আপনারা এইটা কি সংকেত দেখছেন যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে সহযোগিতা করবেন? একদিন আগে পর্যন্ত এই মৌলালী যুব কেন্দ্রের লালবাজারের পারমিশন গ্রিন সিগন্যাল হয়নি, আমরা উৎকণ্ঠায় ছিলাম এটাও আমরা পাবো কি পাবো না। আপনি বলুন, এর থেকে আপনি কি সংকেত পাচ্ছেন? মুখ্যমন্ত্রী আমাদের পাশে দাঁড়াচ্ছেন কি? আমাদের যে লক্ষ্য সংবিধান বাঁচাও দেশ বাঁচাও, মুখ্যমন্ত্রীও কি একই লক্ষ্য? তাহলে নিশ্চয়ই আমাদের বাধা দিতেন না।
রেড রোড নিয়ে একটা ছেলে খেলা হচ্ছে, এই হলো পারমিশন নেই, আবার পারমিশন পেয়ে গেল।
এটাই প্রমাণ করলো যে তুড়ি বাজিয়ে পারমিশন দেওয়া যায়, পারমিশন বাতিলও করে দেওয়া যায়। এই পারমিশন দেওয়া আর পারমিশন না দেওয়ার পিছনে কোনো সমস্যা নেই, কোনো আইনি বাধা নেই। এইটা পিছনে কেউ কলকাঠি নাড়ছে। এই যে বললো না ব্রিগেড আপনারা পাবেন না, মানে ব্রিগেডটাও চাইলে দিতে পারতো। এইটা মনে হয় ব্রিগেডের পর এইটা বলছে না খুব বেশি ডোজ হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি সব ডোজ দিতে নেই। কিন্তু এদের যে মাথায় সব চলছে, এরা যে দেবে না, আর্মি কখনোই এই ধরনের কাজ করেনি। অতএব এটা আর্মি করছে না, আর্মির পিছনে আরো শক্তি আছে, তারা এইসব করছে।
অন্য রাজ্যের মতো বিফ পশ্চিমবঙ্গে ব্যান্ড নেই, তা সত্ত্বেও আমরা জলপাইগুড়ি মাটিগাড়ায় দেখলাম বিফের গাড়িতে ভাঙচুর হলো এবং লোককে পেটানো হলো। কি বলবেন?
এটা বিফের সমস্যা নয়, বিজেপির যে আরএসএস এর যে হিংসার রাজনীতি, পশ্চিমবাংলায় দাঙ্গা লাগাতে হবে, হিংসা করতে হবে, নিরীহ লোককে ধরে মারতে হবে এবং এইটা দেখাবে ওরা যে পশ্চিমবাংলা উত্তরপ্রদেশ হয়ে গেছে, অতএব এবারে আমরা পশ্চিমবাংলায় ক্ষমতা আসবো। কারণ ওদের মুখে তো হিংসা ছাড়া কোনো কথা না, নিরীহ মানুষকে হত্যা করা ছাড়া দ্বিতীয় কোনো প্রজেক্ট ওদের হাতে নেই। এটা খুব দুর্ভাগ্যজনক, বাংলার মানুষকে রুখে দাঁড়াতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক যে মুখ্যমন্ত্রী নীরব আছেন। এ ধরনের ঘটনা রাজ্যে ঘটছে। আমাদের এখানকার কিছু মানুষ আছে উত্তরপ্রদেশের কিছু হলেই বুকে প্লাকার্ড লাগিয়ে প্রতিবাদ করার জন্য ছবি তুলতে বেরিয়ে পড়ে, কিন্তু বাংলার ব্যাপারে কি তারা প্রতিবাদ করবে? কিন্তু আমরা আছি, এই লড়াই চলবে। বাংলায় আমরা বিজেপি আরএসএস কে 1 ইঞ্চি জায়গা দেবো না।